দেশের বাইরে প্রবাসে আমরা যারা আছি তারাই একমাত্র জানি যে কিভাবে প্রবাসে ইনকাম করতে হয়, কতটুকু স্ট্রাগল করে ইনকাম করে দেশে টাকা পাঠাই, আর সেই টাকাই ভোগ বিলাসিতা করে ফ্যামিলির মানুষ। তারপরেও প্রবাসে যারা আছে সবাই চায় নিজের কষ্টের উপার্জনের টাকা দিয়ে একদিনের জন্য হলেও নিজের ফ্যামিলিকে একটু ভালো রাখা রাখতে। দেশের মানুষ মনে করে প্রবাসে থেকে কত টাকা ইনকাম করি, ভালো একটা পোশাক, ভালো চলাচল। যখন ভালো একটা পোশাক পরে যখন ফেসবুকে স্ট্যাটাস দেই বা ছবি আপলোড করি, দেশের মানুষ মনে করে যে প্রবাসে আমরা কত শান্তিতে আছি, কত লাখ লাখ টাকা ইনকাম করি। এখন সকাল আটটা বাজে, আমার ফেসের অবস্থা। বর্তমান সময়ে আরব দেশ যেগুলো আছে মধ্যপ্রাচ্যে, দুবাই, সৌদি, ওমান, এই দেশগুলোতে অতিরিক্ত গরম। সামনের দিনগুলা আরো ভয়াবহ, প্রচন্ড গরমের সময়ের জন্য আমরা অপেক্ষা করছি। জুন, জুলাই, আগস্ট সবচেয়ে বেশি গরম পড়ে এখানে, মধ্যপ্রাচ্যের দেশগুলো আছে আশেপাশে আমাদের। আমি এখন বর্তমান যে জায়গাতে ডিউটিতে আছি এটি দুবাইয়ের একটি গুরুত্বপূর্ণ পর্যটন এরিয়া, দুবাই জুমেরা। আমি এখন ওপেন বিচে আছি। এটি একটি ফাইভ স্টার হোটেলের ওপেন বিচ বা প্রাইভেট বিচ বলা হয়। তো এখন ফেসের যদি এই অবস্থা হয়, দুপুর একটা, দুইটা বা তিনটার সময় কি হতে পারে? সকাল ছয়টার দিকে হোটেলে আসছি কাজের উদ্দেশ্যে, অর্থাৎ ডিউটির উদ্দেশ্যে। ঠিক চারটা বাজে এখানে আমার ডিউটি শেষ হবে। এই সকাল থেকে বিকাল চারটা পর্যন্ত এই রোদের ভেতরেই আমাদেরকে ডিউটি করতে হয়, বা আমি ডিউটি করছি, আমার মতন আরো অনেকে আছে আমার সহপাঠী।